দিগন্ত বিস্তৃত সমুদ্র এবং আকাশটা আজকে মনোরম। বৃষ্টি হওয়ার পরে আকাশ সত্যিই খুব সুন্দর হয়ে উঠেছে, মানে আকাশ তার নিজস্ব সৌন্দর্যকে আরও ফুটিয়ে তুলেছে। তো নমস্কার, আমি রাজেশ, আপনাদের নতুন বকখালি সি বিচ অর্থাৎ গোবর্ধনপুর সি বিচ, যেটা জি প্লট বা সুন্দরবনের জি প্লটের একদম শেষ মুহূর্তে অবস্থিত, সেখান থেকে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা হতে চলেছে এই নতুন একটা ভার্জিন sea beach, যেটা পশ্চিমবঙ্গের sea beach, সেই সি বিচের সম্পর্কে। দেখতে থাকুন, খুব ভালো লাগবে। এখন আছি শিয়ালদা স্টেশনে, শিয়ালদা সাউথের দিকে যাব। তো এই যে সাউথের দিকে 5টা 20-তে দিয়েছে নামখানা লোকাল। তো বেসিক্যালি এটা লক্ষ্মীকান্তপুর পর্যন্ত যায় এবং লক্ষ্মীকান্তপুর থেকে ওটা চেঞ্জ হয়ে যাবে। তো কিছুটা সময় বাকি আছে, ওর জন্য শিয়ালদা স্টেশন থেকে একটু চা পান করে নিচ্ছি। তো এখান থেকে কেক নিয়ে একবারে উঠে যাব 5টা 20-র নামখানা লোকালে। সকালবেলা সবাই কর্মব্যস্ততার মধ্যে দিয়ে এগিয়ে চলেছে। বেশ বড় বড় কাতলা মাছ উঠেছে, তো এই দিক থেকে ওই দিকে যাচ্ছে, আরও জিনিসপত্র আছে ভেতরে। তো আমরা এগিয়ে যাই আমাদের ট্রেন ধরার জন্যে, ছেড়ে দেবে, আর 2 মিনিট বাকি রয়েছে। এই কাকা যাচ্ছে এখন মাছ নিয়ে। কাকা, কি মাছ এগুলো?
পাঁচ ট্যাংরা।
পাঙাশ ট্যাংরা। এ কি এখান থেকে কিনে নিয়ে যাচ্ছ, ছাড়বা নাকি?
এ সব গ্রামে বিক্রি হবে।
ও আচ্ছা, এই হিসেবেই বিক্রি, এরকম ভাবেই বিক্রি হবে, এরকম ভাবেই খাবে। দাম কত করে নাও তাও?
এ পিস ধরে, এ পিস ধরে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
5 টাকা পিস বিক্রি হবে।
5 টাকা পিস। মানে এগুলো গ্রামে ছেড়ে দেবে, পুকুরে আবার বড় হবে।
হ্যাঁ।
বাহ, বেশ ভালো কিন্তু। এখন বাজে 5টা 20, ট্রেন ছাড়বে। তো আজকে ভোরবেলা চলেছি জন্য দেখতে পাচ্ছি যে আমরা যখন প্রতিদিন ঘুমাই, সারা প্রকৃতিতে কত লোক জেগে যায় জীবিকার তাগিদায় এবং পেটের তাগিদায়। তারা বহু দূর থেকে মাছ সংগ্রহ করে এইভাবে পিঠের মানে কাঁধের উপর এত ভারী বোঝা নিয়ে যাচ্ছে। আমরা ঘুমাই বুঝতে পারি না, কিন্তু যেই দিন আমরা বেরোই সেদিন বুঝতে পারি যে আসলে কত তাড়াতাড়ি মানুষেরা জেগে যায়। অনেক অনেক মানুষ আছে এই জীবিকার তাগিদের জন্য সারা রাতও জেগে থাকে, যেমন ফুল ব্যবসায়ীরা, তাই তো?
তো এখন রয়েছি কাকদ্বীপ স্টেশনে। কাকদ্বীপ স্টেশনে নেমেছি, আমাদের যেতে হবে 2 নাম্বার প্ল্যাটফর্মের দিকে। এই যে ওভারব্রিজ, ওভারব্রিজ পেরিয়ে যেতে হবে আমাদের ওইদিকে 2 নাম্বার প্ল্যাটফর্মে। বিশেষত 2 নাম্বার প্ল্যাটফর্মে ওখান থেকেই টোটোগুলো ছাড়ে। টোটোগুলো দেখাচ্ছি। এইখান থেকে কিন্তু একেবারে মৌসুনি আইল্যান্ডের জন্য টোটো এখান থেকেই ছাড়ে, বা গঙ্গাসাগর যাওয়ার জন্যও কিন্তু টোটো এখান থেকেই ছাড়ে। তো এই যে সেই টোটো স্ট্যান্ড, এখান থেকে আমাদের টোটো ধরতে হবে। তো আমরা এখান থেকে যাব কাকদ্বীপ বাস স্ট্যান্ডে। টোটো ভাড়া 10 টাকা নেবে। তো চলো নিচে গিয়ে টোটোটা ধরি, তারপর কথা হচ্ছে। তো এখান থেকে টোটো ধরে যাচ্ছি বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ড তো কত করে ভাড়া? 10 টাকা করে। তো চলো, তো চলে এসেছি বাস স্ট্যান্ডে, কাকদ্বীপ বাস স্ট্যান্ডে। এখান থেকে বাসে করে যেতে হবে। বাস ছাড়া অন্য গাড়ি রয়েছে, কিন্তু অন্য গাড়িগুলো অনেক অমিল রয়েছে, ওই জন্য বাসে করে যেতে হবে আমাদের পাথর প্রতিমা বাজার। তো এই বাস রয়েছে এদিকে দাঁড়ানো, প্রচুর বাস রয়েছে। কোনটা যাবে সেটা দেখতে হবে, সেটা দেখে আমাদের সেই বাসে উঠে যেতে হবে। তো বাস স্ট্যান্ড থেকে যাদের একটু তাড়াতাড়ি যাওয়ার ইচ্ছা, এই যে মোড়টা দেখা যাচ্ছে, এই মোড় দিয়ে সোজা এদিকে চলে আসবে। তো এখানেও বাস দাঁড়িয়ে থাকে। বাস স্ট্যান্ড থেকে উঠলে অনেকক্ষণ ওয়েট করতে হবে বাসের জন্য, কিন্তু এখানে চলে আসলে অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। মানে এখান থেকে বাস ছাড়বে, আর তারপর বাস স্ট্যান্ড থেকে বাসে বসলে মোটামুটি 1 ঘন্টা বসে থাকতে হবে, আর এখান থেকে গেলে একটু সুবিধা হবে। এই যে বাস দাঁড়িয়ে আছে, এই বাসে আমরা যাব। তো এসে পৌঁছালাম পাথর প্রতিমা বাজার, শর্টে যেখানে বলে পাথর বাজারে। তো ভাড়া লাগলো 26 টাকা, দূরত্ব মোটামুটি ওই 15 থেকে 20 কিলোমিটার, আর সময় লাগলো 40 মিনিট মতো। তো এখান থেকে আমরা এখন যাব রামগঙ্গা ঘাটে। সোজা গিয়ে বাঁদিকে যাব আমরা রামগঙ্গা ঘাটে। তো এখন এসে উপস্থিত হয়েছি চৌমাথার মোড়ে, যেটা পাথর প্রতিমা বাজারের কাছেই। তো এই যে আমরা আসলাম এদিক থেকে, আর সোজা চলে গেছে একটা রাস্তা ডান দিকে, আমরা যাব বাঁ দিকের রাস্তাটায়। সোজা চলে গেছে ওই রাক্ষসখালী, বড় রাক্ষসখালী যাওয়ার, আমরা যাব বাঁ দিকে। পাথর প্রতিমা বাজার বা পাথর বাজার থেকে নেমে পায়ে হেঁটে এগিয়ে চলেছি পাথর প্রতিমা ফেরিঘাটের দিকে। তো এ পাশে পাথর প্রতিমা ফেরিঘাট আর ওপাশে হচ্ছে রামগঙ্গা ফেরিঘাট। যদি কেউ দক্ষিণ বারাসাত থেকে আসেন তাহলে রামগঙ্গা দিয়ে সোজাসুজি চলে আসতে পারেন। তো আমাদের এটা সুবিধা হলো, তাই আমরা এই দিক দিয়ে এলাম। তো এখান থেকে রামগঙ্গা পাথর প্রতিমা ফেরিঘাট থেকে আমরা এখন যাব জি প্লটের দিকে। তো চলে এসেছি পুরোপুরি নৌকাতে। এই নৌকাটা যাবে আমাদের চাঁদমারি ঘাটে। নৌকার এখানে পা দিতে নেই, কারণ এখানে দেবী বসবাস করে, এখানে হচ্ছে পুজো করেন ওনারা। তো চলো, নৌকার ভেতরেও বসার জায়গা রয়েছে, ভেতরে না গিয়ে আমরা উপরে বসে যাব। ভেতরে একটু দৃশ্যটা দেখিয়ে নিই।
বা অনেকটা জায়গা রয়েছে ভেতরে। এ কি ভর্তি হয়ে যাবে জায়গা? ভর্তি হবে না? আচ্ছা, তো আমরা যাব কিন্তু উপরে, নিচে যাব না। নিচে বসলে অনেক দৃশ্য দেখা যাবে না, তাই উপরে যাব। তো ঘোষণা হলো এখন ছেড়ে যাবে আমাদের নৌকো। তো এই নৌকোর বা এই বোটের এই বিষয়টা দেখো, এই বোটের নাম খোদাই করা একটা পেন, চন্দ্রানী, ফোন নাম্বারও দেওয়া আছে। মানে এই বোট কিন্তু সিজনে বা শীতকালে পুরোপুরি ওই সুন্দরবন যে ট্যুরগুলো হয় সেই ট্যুরে নিয়ে যায় এই বোট। তো আমাদের আজকে নৌকা যাত্রা বা নৌকা জার্নি বা বোট জার্নি শুরু হয়ে গেল। এখান থেকে পাথর প্রতিমা থেকে নৌকাটা ঘুরিয়ে আমরা প্রথমে যাব রামগঙ্গার ঘাটে। রামগঙ্গার ঘাটটা হচ্ছে ওইদিকে। তো এইভাবে একটা কাদাযুক্ত জায়গায় নামতে হচ্ছে, শ্বাসমূল শেষমূল উঁচু হয়ে রয়েছে, ওই কাকা পুরো পা উঁচু করে রয়েছে। তো এটা হচ্ছে ছোট বনশ্যামনগরের ঘাট। তো মাছেদের কি এগুলো বিস্কুট খাবার দিয়েছো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাছেদের বিস্কুট দেওয়া হয়েছে যাতে খেতে থাকে মাছ 1.5 ঘন্টা।
হ্যাঁ।
এর মধ্যেও কি বিস্কুট দেওয়া আছে?
না, না, ও মাছগুলো বিস্কুট খায়।
আচ্ছা আচ্ছা, এগুলো বিস্কুট খায় তাই এগুলো বিস্কুট দেওয়া আছে।
হ্যাঁ, এই পাঙাশ ট্যাংরা এগুলো বিস্কুট খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসাধারণ সুন্দর সুন্দর দৃশ্যের মধ্যে দিয়ে আমরা এগিয়ে চলেছি। তো এখানে অনেক লোক নেমে যাচ্ছে, মানে জি প্লটের এই জয়শ্রী কলোনিতে অনেক লোক নেমে যাচ্ছে এপাশ থেকে। আর এরকম কাদার অবস্থা, মানে খুবই বাজে অবস্থা, নৌকা এসে এসে এরকম লাগে। আগে ঘাটটা ভালো ছিল, ঘাটটা পুরো ভেঙে গেছে, পুরো ভেঙে গিয়ে এখন এই অবস্থা। ওদিকে একটা খাড়ি ঢুকে গেছে যেখানে একটা মাছ ধরা নৌকো রয়েছে। আচ্ছা, এই ড্রামগুলো ওখানে নামবে তাই তো? এটা কি ডিজেল পেট্রোল রয়েছে? ডিজেল।
অশোক অশোক।
আর এই মুরগিও নামছে ওখানে, আলুও নামছে। মোটামুটি এই জি প্লট থেকে নামা শুরু হয়েছে জিনিসপত্র। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। একটা ছোট নৌকা চলে যাচ্ছে,
ওটা ওপারে যাবে, ওই ওটা
ওটা হচ্ছে যেটা হচ্ছে খেয়া পারাপার হয় তাই তো? মানে এই পাশ থেকে ওইদিকে যাবে, মানে চাঁদমারি থেকে কালীবঙ্গালে যাবে। আমরা যদি না পাই নৌকা তাহলে আমরা এই নৌকায় যাবো তাই তো? ঠিক আছে। আর এইটা তাই তো, এটা ভেসেল ঘাট, তারপরে ওইটা।
আচ্ছা আচ্ছা, ওর পরেই চাঁদমারি ফেরিঘাট।
কমপ্লিট হয়ে আছে উপরে।
আচ্ছা, ওখানে লেখা আছে কিন্তু চাঁদমারি ফেরিঘাট।
এটাই তো চালু হলে গাড়ি নিয়ে সরাসরি কলকাতা থেকে আসা যাবে।
হ্যাঁ, সরাসরি যেতে পারবে। তো এইভাবে জিনিসপত্র মাথায় নিয়ে খুব ঝুঁকিপূর্ণভাবে উঠে যাচ্ছে। তো অর্ধেক জিনিস কিন্তু এখানেই খালি হয়ে গেল। এই চিরন, বৃষ্টির পরে কিন্তু আকাশটা খুব সুন্দর লাগছে, ভালো লাগছে না? সমস্ত মেঘ ঝরে পড়ে গেল, এখন ক্লিয়ার আকাশ। তো আবার ছেড়ে চলে যাচ্ছি আমরা এই ঘাট, এরপরেই আমরা যাবো চাঁদমারি ঘাটে। আর চাঁদমারি ঘাটটা হচ্ছে ওই দিকটায়। তো চাঁদমারি ভেসেল ঘাটের পরেই হচ্ছে চাঁদমারি ফেরিঘাট। ভেসেল ঘাটটা চালু হয়নি, আর ফেরিঘাটটা তার পাশেই। এই যে ভাটার জন্য কি জল নিচে নেমে গেছে?
না, জোয়ার হচ্ছে।
ও এখন জোয়ার হচ্ছে, ওই জন্য উপরে উঠছে আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে।
আচ্ছা, নইলে এইগুলো নিচে থাকতো। দাদা মাছ ধরছে দেখছি। এটা হচ্ছে, এটা কি গো? বোতল, বোতলের সুতো।
হুম, আজকের মাছ একটাও পড়েনি।
কটা মাছ ধরেছে এখনো পর্যন্ত? একটাও। কি মাছ ধরা যায় এতে?
হচ্ছে দাঁতন মাছ।
দাঁতন মাছ। দাঁতন মাছটা কি মাছ? এই সবে ফেললো। এই কতক্ষণ পর মাছ ধরা যাবে? তাও 10 মিনিট পর একটা মাছ। বড় না ছোট? বড়। বাপরে, 10 মিনিটে দুটো বড় মাছ এখানে ফেলে রাখলো, এবার মাছ ধরবে। তো এখান থেকে যদি গোবর্ধনপুর যাই, তিনবার আমাকে চেঞ্জ করতে হবে, তিনবার গাড়ি বা টোটো বা অটো চেঞ্জ করে যেতে হবে। তিনবারই 20 20 20, 60 টাকা যাওয়া, আবার 60 টাকা আসা। যদি ডাইরেক্ট এখান থেকে যাই তাও একই রকম, তাও তো একই রকম পড়ছে নাকি? আচ্ছা আচ্ছা, 1 কিলোমিটার ধরা হবে না। যদি, আচ্ছা দাদা, যদি পুরোপুরি যাই কত নেবে বলো?
হুম,
পুরোপুরি যদি যাই, যে গিয়ে আবার চলে আসি, 1-1.5 ঘন্টা দেরি হবে।
ওই তো বললাম, ওই তো 600 টাকা, বেশি বলিনি।
500 নাও।
না, 500 না, অনেক দূর রাস্তা গেলে বুঝতে পারবেন কীরকম।
না না, যদি 500 নাও তাহলে যাই।
500 টাকা।
আচ্ছা আচ্ছা,
মানে টোটো যাবে কি?
না, টোটো যাবে না।
টোটো যাবে না তাই তো? আচ্ছা আচ্ছা, টোটো যাবে না, কিন্তু আমরা যেহেতু তিনজন, যেতে গেলে 600 টাকা লাগবে।
বেশি বলিনি দাদা তোমার।
তো আমাদের 550 টাকা, এই দাদার সাথে কথা হলো, 550 টাকায় যাচ্ছি, ওখানে থাকবো, 2-2.5 ঘন্টা থাকবো, ওখানে দুটো কাজ মেটাবো, করে আবার ফিরে আসবো।
তো চলো এখন কিন্তু
আর হচ্ছে যদি আপনারা আসেন, 8 জন আসেন, তাও কিন্তু 8 জনেও একই ভাড়া। আমরা তিনজন এসেছি তাও একই ভাড়া, 8 জন আসলেও একই ভাড়া, মানে পুরো একটা ইঞ্জিন ভ্যান রিজার্ভ করে এই ভাড়াটা।
ইঞ্জিন ভ্যান ছেড়ে দিয়েছে, আমরা এগিয়ে চলেছি গোবর্ধনপুর সি বিচের উপর। দূরত্ব কত? 15 কিলোমিটার হবে?
হ্যাঁ
আচ্ছা, 15.07 কিলোমিটার, ভালোই দূর কিন্তু। 15.07 কিলোমিটার ইঞ্জিন ভ্যানে যেতে সময় লাগবে প্রায় 1 ঘন্টা, প্রায় 1 ঘন্টার কাছাকাছি।
হ্যাঁ।
আর দুদিকে এরকম পরিবেশ, এরকম রাস্তা, এই রাস্তার মধ্যে দিয়ে আমরা এগিয়ে চলেছি গোবর্ধনপুর সি বিচের দিকে। তো এখন চলে এসেছি তটের বাজার। এই তটের বাজার থেকে আমরা এখন যাব বাঁদিকে। এই তটের বাজার এলাকা কিন্তু বেশ ধনী এলাকা বলা চলে, কারণ এখানে বাড়িঘর দুয়ার কিন্তু অনেকটাই মানে ভালো এবং পাকা। যেটা একটু পেছনে দেখলাম না, পেছনের গ্রামটায়। আর সামনে কি দেখবো জানি না, গিয়ে দেখাচ্ছি। কিন্তু এই তটের বাজার এলাকাটা বেশ উন্নত। এই তটের বাজারের থেকে আমাদের যেতে হবে আরো 10 কিলোমিটার দূরে, তারপরে পড়বে সেই নতুন সমুদ্র সৈকত। এই জলে আকাশের ছায়া পড়েছে আর অসাধারণ সুন্দর লাগছে আকাশ। ইঞ্জিন ভ্যানের ঝাঁকুনিতে ভিডিওটা ঠিকঠাক আসছে না, কিছু শেকি বা নড়ে যাচ্ছে, কিন্তু তবুও দেখানোর চেষ্টা করছি সুন্দর আকাশ এবং তার সাথে এই সুন্দরবনের সুন্দর পরিবেশ। দুই দিকে জ্বালানির কাঠের সারি, এই কাঠগুলো মূলত সুন্দরবন থেকেই আনা। আর এরকম ঝাউ গাছ পোতা রয়েছে দুদিকে, যাতে এই গাছগুলো পোতা রয়েছে যাতে মাটি ক্ষয় হয়ে রাস্তা নষ্ট না হয় তার জন্য। তো শখের বাজার চলে এসেছি। শখের বাজারে জেনারেলি যদি এমনি পাবলিক ট্রান্সপোর্টে আসা হয় বাসের, তাহলে শখের বাজারে নামিয়ে দেবে। কিন্তু আমরা যেহেতু এটা পুরো রিজার্ভ করে এসেছি, এখান থেকে 1 কিলোমিটার আরও হেঁটে যেতে হবে সি বিচে। কিন্তু আমাদের হেঁটে যেতে হবে না, আমাদের কিন্তু ডাইরেক্ট ওখানে সি বিচেই নিয়ে যাচ্ছে। এই চারিদিকে ম্যানগ্রোভ, বাড়িঘর রয়েছে এখানে কিছু। আমরা সরাসরি চলে যাচ্ছি গোবর্ধনপুর সি বিচে।
তো চলে এসেছি এতক্ষণ প্রায় 1 ঘন্টা, কটা বাজে এখন? 1 ঘন্টা হয়নি, প্রায় 45 মিনিট বা 50 মিনিট এই ইঞ্জিন ভ্যান জার্নি করে গোবর্ধনপুর সি বীচ, একটা নতুন সি বিচে। সমুদ্রের যে ঢেউ, ঢেউয়ের আওয়াজ কিন্তু এখান থেকে শোনা যাচ্ছে এবং সেই মন মাতোয়ারা হয়ে উঠছে। দিগন্ত বিস্তৃত সমুদ্র এবং আকাশটা আজকে মনোরম। বৃষ্টি হওয়ার পরে আকাশ সত্যিই খুব সুন্দর হয়ে উঠেছে, মানে আকাশ তার নিজস্ব সৌন্দর্যকে আরও ফুটিয়ে তুলেছে আজকে আপনাদেরকে দেখানোর জন্যে। তো সি বিচে ঢুকে পড়েছি আমি, ঢুকেই প্রথমে দর্শন পেলাম বা দেখা পেলাম একটা শামুকের। শামুকটা কিন্তু অন্যরকম, একটা শঙ্কুর আকারে, পুরোপুরি একটা শঙ্কুর আকারে শামুক, দারুণ লাগছে। এপাশে ঝাউবন আর এপাশে সমুদ্রের সেই কলতান বা সেই আওয়াজ মুগ্ধ করে দিচ্ছে কিন্তু সমুদ্রের আমাদের। তো খুব সুন্দর লাগছে এখানে এসে। তো এটা হচ্ছে পশ্চিমবঙ্গের ভার্জিন সি বিচ বা দ্বিতীয় বকখালিও বলা যায়। এখানে উপর থেকে এইখানে সমুদ্রের যে বালু তটটা অত নয় বকখালির মতো। বকখালিতে যেমন অনেকটা হাঁটতে হয়, এখানে বেশি হাঁটতে হয় না। এখানে কিন্তু খুব সহজেই বা একটু হেঁটেই এই সমুদ্রে চলে আসা যায়। সে কুকুরটা সমুদ্রের জলে নিজের গা ভিজিয়ে নিচ্ছে। এখানে বসার জায়গা আগে ছিল এটা, তো এই গাছগুলো এখন আর নেই। আমি শুনলাম যে রেমাল ঝড়ে এগুলো নষ্ট হয়ে গেছে। তো দারুণ লাগছে এখানকার দৃশ্য, ঘন্টার পর ঘন্টা কিন্তু এখানে কাটিয়ে দেওয়া যায়, আর দূরে গেলেই ভিজে যাবে পা। ও অসাধারণ সুন্দর দৃশ্য। তো এতক্ষণের যে জার্নি বা যাত্রার যে কষ্ট, সেই কষ্ট কিন্তু এক নিমেষেই মুক্ত হয়ে গেল বা সেই কষ্ট লাঘব হয়ে গেল এই সমুদ্র সৈকত দর্শন করে বা সমুদ্র সৈকত দেখে। সমুদ্র সৈকত সম্পূর্ণ ভার্জিন, পশ্চিমবঙ্গের বা বাংলার সমুদ্র সৈকত। আমরা ভার্জিন সমুদ্র সৈকত যাই বা বাগদা সমুদ্র সৈকত যাই, উড়িষ্যার অনেক সমুদ্র সৈকত যাই, কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যেও এত সুন্দর সমুদ্র সৈকত রয়েছে কলকাতা থেকে মাত্র 3 ঘন্টা দূরত্বে, সেটা আমরা অনেকেই জানি না। তো এখানে কিন্তু থাকার ব্যবস্থাটাও রয়েছে, ওইদিকে গিয়ে আমরা শুনবো। সম্পূর্ণ নির্জন, কোলাহল মুক্ত একটা সমুদ্র সৈকত। তো আমরা বাঙালি, বাঙালির প্রথম ঘোরার স্থান বলতেই আমরা বুঝি দীঘা। তো দীঘাতে বর্তমানে যা ঘিঞ্জি অবস্থা, অনেকেরই ভালো লাগে না। মানে শহর থেকে শহরে একটা কোলাহলপূর্ণ পরিবেশে থাকতে থাকতে মনে হয় যে দুদিন একটা নিরিবিলি অঞ্চলে গিয়ে কাটাই। সেটা যদি হয় সমুদ্র সৈকত, তাহলে তো কথাই নেই।
এই গোবর্ধনপুর সি বীচ বা দ্বিতীয় বকখালি সি বিচ নামে পরিচিত সুন্দরবনের জি প্লটের এই সি বিচটায় আসলে বা এই সমুদ্র সৈকতে আসলে আপনার সমস্ত ক্রাইটেরিয়া বা সমস্ত ইচ্ছে পূরণ হবে। একদম নিরিবিলি সমুদ্র সৈকত, যত খুশি ঘন্টার পর ঘন্টা কাটান, কোনো ঝামেলা নেই। উটকো ঝামেলা যেটাকে বলা হয়, সেই সব ঝামেলা কিচ্ছু নেই এখানে। অসাধারণ সুন্দর জায়গা, আপনার চোখ জুড়িয়ে যাবে এত সুন্দর ঢেউ দেখতে দেখতে। সারাদিন যে কিভাবে কেটে যাবে আপনি বুঝতেও পারবেন না। পাশে ঝাউবন, ঝাউবনের সামনেই সমুদ্র, এখানে স্নানও করতে পারবেন, অনেকে স্নানও করছে, স্নান করার ঘাটটা ওইদিকে রয়েছে। দারুণ মজা লাগবে, দারুণ সুন্দর লাগবে আপনারা যদি এখানে আসেন। সমুদ্রে এখন জোয়ার আসছে, আর জোয়ারের জলে ওই দিকের ঢেউটা দেখাতে গিয়ে জুতো ভিজে গেল। ও খুব সুন্দর লাগছে এখানে এসে। আমাদের পশ্চিমবঙ্গের মধ্যেও যে এরকম একটা সুন্দর সমুদ্র সৈকত রয়েছে সেটা জানাই ছিল না। বকখালিতেও রয়েছে প্রচুর ঘিঞ্জি বা ভিড়। যদি কেউ বকখালিকে না যেতে চান এখানে প্রেফার করতে পারেন। দারুণ দারুণ সুন্দর জায়গা, অসাধারণ সুন্দর জায়গা। তো দেখা হলো একটা ভাইয়ের সাথে, শোনো ওদিকে, আরে লজ্জা পেও না, ও লজ্জা পেয়ে চলে যাচ্ছে। হ্যাঁ এখানে লোকজন আসে আসে, এদিকে আসো, শোনো, ডিসেম্বরে আসো। দূর থেকে বলছে কিন্তু লজ্জা পাচ্ছে এখানে আসতে। অসাধারণ সুন্দর লাগছে দৃশ্যগুলো, ঝাউ বন বা ঝাউ গাছ। তো এই দাদার সাথে দেখা হলো, দাদার বাড়ি এখানেই। দাদা আপনার নামটা কি?
আমার নাম হীরা দাস।
হীরা দাস। তো দাদা এখানে তো অনেক লোক আসে নাকি
হ্যাঁ, 25 ডিসেম্বরে লোকটা বেশি হয়।
ডিসেম্বরের দিকে, মানে শীতকালের দিকে এখানে প্রচুর ভিড় হয়?
হ্যাঁ হ্যাঁ, শীতকাল, শীতকালটা।
আচ্ছা, এখানে থাকার রিসর্ট আছে, সব ব্যবস্থা আছে।
হ্যাঁ, সব ব্যবস্থা আছে।
তো এখানে ওই দূর থেকে যারা আসে তারা মোটামুটি এক দুদিন থেকে যেতে পারবে, তাই তো?
হ্যাঁ, থাকতে পারে।
আরেকটা বিষয়, দীঘা বা বকখালিতে যেমন একটা উটকো ঝামেলার ব্যাপার আছে, সেসব কি এখানে রয়েছে?
না না, এত ঝামেলা নেই।
ঝামেলা নেই না? মানে ঝামেলা নেই কিন্তু খুব সুন্দর জায়গা, তাই তো?
এখানে সবাই আসে, পিকনিক টিক করে, রান্না বান্না করে খায়।
আচ্ছা, পিকনিক করে, রান্নাও করে এবং থাকার জন্যও আসে তো?
হ্যাঁ, থাকার জন্য আসে।
আশেপাশে হোটেল কত দূর এখান থেকে?
হোটেল বেশি দূর নয়, সীতারামপুর বাজার বললাম না, সীতারামপুর বাজার পেরিয়ে এলে।
সীতারামপুর বাজার, আচ্ছা আচ্ছা, ওইখানটাতেই হোটেল।
হ্যাঁ
বাহ, তো বেশি দূর নয়, মোটামুটি 1 কিলোমিটার হেঁটে হবে।
হ্যাঁ হ্যাঁ হয়।
1 কিলোমিটার হেঁটে, পায়ে হেঁটে হোটেল। যেহেতু এই জোয়ার ভাটা আসলে এই যে এগুলো সব ডুবে যায়, এগুলো তো জোয়ার আসলে ডুবে যাবে। আচ্ছা আচ্ছা, যেহেতু জোয়ার আসলে এইগুলো ডুবে যায় তাই এখানে হোটেল নেই, কিন্তু সীতারামপুরে হোটেল রয়েছে। সীতারামপুর হচ্ছে এখান থেকে মাত্র 1 কিলোমিটার মতো দূরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আসুন এখানে সময় কাটান, দারুণ সুন্দর লাগবে। জোয়ারের সময় এই সমুদ্র সৈকত ধরে দিগন্ত বিস্তৃতভাবে হেঁটে যাওয়া যাবে, মানে অনেক দূর হেঁটে যাওয়া যাবে। আর জোয়ারের সময় না, ভাটার সময় অনেক দূর হেঁটে যাওয়া যাবে। জোয়ারের সময়ও হাঁটা যাবে, তবে সেটা ঝাউবনের মধ্যে দিয়ে, কারণ জলটা আমি এখন যেখান থেকে হাঁটছি জোয়ার আসছে, কিছুক্ষণ আগে এসেছিলাম জলটা আরও নিচে ছিল, এখন কিন্তু জলটা আরও অনেক ওপরে চলে এসেছে। সেই হিসেবে দেখলে মোটামুটি আর 10 থেকে 20 মিনিটের মধ্যে আমি যেখানে দাঁড়িয়েছি সেখানেও জল চলে আসবে। তো এতটা আর হাঁটা যাবে না, হাঁটা যাবে এই যে ঝাউবন, এই ঝাউবনের মধ্য দিয়ে। ঝাউবনের শীতল ছায়ায় হেঁটে যাওয়া যাবে বহুদূর, মানে সৈকত ধরে অনেকটাই হেঁটে যাওয়া যাবে। মানে প্রিয় সঙ্গীকে নিয়ে এই স্থানে আসাটা পারফেক্ট হবে, মানে খুব সুন্দর, নিরিবিলি, শান্ত, বেশ সুরক্ষিত এই জায়গাটা। বিশেষত এতটা ব্রেক জার্নি এবং এতটা জার্নির কারণে এখানে অনেকে আসে না বা আসতে চায় না, ইচ্ছে থাকলেও মানে আসা হয়ে ওঠে না। তবে তাদের জন্য সুখবর, ডাইরেক্ট কিন্তু এই দ্বীপে বা এইখানে চার চাকা নিয়েও চলে আসা যাবে। আর মোটামুটি মানে সামনের শীতের মধ্যে আর 2-3 মাসের মধ্যেই একটা জেটি ঘাট উদ্বোধন হচ্ছে, যেটা পুরোপুরি কলকাতা থেকে ওই ঘাটটা পার হলেই, ওই ঘাটটার জন্যই আসা যায় না, ওই ঘাটটা পার হলেই চার চাকা নিয়ে সোজা চলে আসা যাবে এই সমুদ্র সৈকতে। মানে যারা সমুদ্র সৈকত প্রেমী বা সমুদ্রপ্রেমী তাদের জন্য কিন্তু এই সৈকতটা আগামী বছরের মধ্যে সেজে উঠতে চলেছে। আরেকটা যেটা বলছিলাম, এটাও কিন্তু সেই সাদা বালির বিচ, মানে এটাও বকখালির মতো অত সাদা নয়, কিন্তু সাদা বালির বিচ। তবে দীঘার মতো অত লাল বালিও নেই এখানে। তো বিচে তো আসবেন, কিন্তু থাকবেন কোথায়? বললাম তো থাকার জায়গা রয়েছে। তো থাকার জায়গাগুলো এবার আপনাদের দেখাই, মানে কোথায় আপনারা থাকতে পারেন, কোথায় হোটেল রয়েছে এবং তার ভাড়া কীরকম, কেমন রুম। তো বিচের সামনে এরকম দোকান রয়েছে, আমরা একটা দোকান দেখে খেতে বসে গেলাম। তো এখানে রোকার রয়েছে।
রান্না করে খেতে
দেখা
দাদা ডিম টোস্ট, তাই তো? ডিম টোস্ট বললো তো? আচ্ছা আচ্ছা। তো এখানে যদি কেউ পিকনিক করতে আসে সেক্ষেত্রে আপনাদের এখান থেকে রান্না করে দেওয়া হবে?
হ্যাঁ, সেরকম ব্যবস্থা আছে, নিজেরাও করে খেতে পারেন, কোনো সমস্যা নেই।
নিজেরা করে খেতে পারে?
আমাদের এখানে সব কিছু
মোটামুটি চিকেন এইসব যদি কিনে দেওয়া হয়, চিকেন পার কেজি কত করে নেন রান্না করতে?
40 টাকা 50 টাকা। এবারে দেখতে হবে যে
40 টাকা 50 টাকা অনেক কম তো।
আপনার সব কিছু আপনাদের তো, আপনাদের মশলা, আপনাদের মাংস,
আচ্ছা, আর যদি মশলা ফসলা সব দিয়ে দেন?
সব কিছু আপনাদের। ও আচ্ছা, আমাদের 100 টাকা কিলো
আচ্ছা, 100 টাকা, ওটা ঠিক আছে। সব জায়গায় প্রায় 100 110 টাকা 20 টাকা এরকম।
মশলা দিলে।
আচ্ছা আচ্ছা। তো আগে থেকে যদি কেউ হোটেলে থাকে, হোটেলে থেকে আগে থেকে বলে যে কিছু রান্না করতে হবে, সেরকম করে দেবেন?
হোটেলে এমনি ব্যবস্থা আছে, যারা হোটেলে থাকবেন হোটেলে ব্যবস্থা আছে।
হোটেল থেকে বাইরে খাওয়া যাবে না?
হুম
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে করে দেবেন তো?
হুম, কোনো অসুবিধা নেই,
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে।
হোটেলে থেকেও।
এই যে দাদারা এসছে পিকনিক করে রান্না করে খাচ্ছে, তো সব ব্যবস্থা এখানে রয়েছে। তো আসলে নিরাশ হবেন না বা আসলে অসুবিধায় পড়তে হবে না। তো বিচের এই পাশে কিন্তু অনেকগুলো বাথরুম করা রয়েছে, যেই বাথরুমে স্নানের পরে যদি মনে হয় আপনারা চেঞ্জ করে নেবেন, এই বাথরুমে করতে পারেন। যেহেতু হোটেল 1 কিলোমিটার দূর, সেহেতু স্নানের পরে এই বাথরুমের জন্য চেঞ্জের জন্য এই বাথরুমগুলো করা হয়েছে, যেটা খুব ভালো ব্যবস্থা করা হয়েছে এখানে। তো ভাই, তোমাদের এখানে কোন সময়টা বেশি পর্যটক ভিড় হয়?
এই নভেম্বর ডিসেম্বর থেকে এই ঠান্ডাটা যখন পড়ে যায়।
মানে শীতকালটা, তাই তো? তা এখানে পর্যটকের ভিড় হয়, এখানে ঘিঞ্জি অবস্থা হয়ে যায় না তো দীঘার মতো?
না না, অত বেশি লোক হয় না এখানে।
আচ্ছা আচ্ছা
না হয়, নভেম্বর ডিসেম্বরটা বেশি থাকে, তারপরে খালি খালি থাকে, কম কম আসে।
আচ্ছা, তারপর খালি খালি থাকে। আরেকটা বিষয় যেটা, সেফটির ব্যাপারটা এখানে কেমন?
সত্যি কথা, যে যারা আসবে তাদের নিজেদের মধ্যে তেমন।
মানে এখানে এখানে যে উৎপাত ব্যাপারটা নেই তো এখানে?
না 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 না, তেমন নেই।
আমি এমনিই শুনেছি এখানকার মানুষ খুব ভালো, মানে খুব হেল্পফুল এবং ফ্রেন্ডলি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো এই ছিল আজকের গোবর্ধনপুর সি বিচ বা পশ্চিমবঙ্গের একটা নতুন ভার্জিন sea beach সম্পর্কে, বা যাকে বলা হয় দ্বিতীয় বকখালি, সেই সম্পর্কে পুরো একটা জার্নি ভিডিও, কিভাবে আসবেন, কোথায় থাকবেন এবং কিভাবে এনজয় করবেন আপনার প্রিয়জনের সাথে এই জায়গাগুলো। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন অবশ্যই কেমন লেগেছে। তো দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, টাটা।